আজকের ভিতর যদি আপনারা পদত্যাগ না করেন নির্লজ্জ বিসি প্রবেশি যদি পদত্যাগ না করে আমরা আগামীকাল থেকে কঠোর কর্মসূচি ঘোষণা দেব আমাদের ছাত্ররা অনশনে যাবে দিন রাত করে আমরা আমরা ইতিমধ্যে আমাদের ভার্সিটি নির্লজ্জ বিসি প্রবিসি ওরা প্রমাণ করেছে যে আসলে মা বাবার পরে যে আমরা তাদেরকে সম্মান দিই ওই সম্মানের যোগ্যতা তাদের নেই যখন কোটা আন্দোলনে আমার হাজার হাজার ভাই বোন মারা যাচ্ছিল তখন এই বিসি রেস্টুরেন্টে বসে হ্যাপি বার্থডে গান লাগায় সে সে কিসের বিসি আমরা ছিলাম আমরা আছি আমরা থাকব ততক্ষণ যতক্ষণ পর্যন্ত এই বৈষম্য এই নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি থেকে যাবে না এই নয় এই বৈষম্য বাংলাদেশ থেকে যাবে না আমরা প্রতিটা দুর্নীতিবাজ প্রতিদিন ঘুষখোর এবং কি প্রতিদিন চাটুকারকে এই ক্যাম্পাস থেকে যতক্ষণ বের করবো না ততক্ষণ আমাদের এই আন্দোলন চলবেই চলবে